Namaz ত্যাগকারীর বিধান শুরু করার আগে দু একটি আয়াত আরো পেশ করি আপনাদের সামনে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তওবার আয়াত নম্বর পাঁচে এবং আয়াত নম্বর এগারোতে ইরশাদ করেছেন। দুটি আয়াত রয়েছে। প্রথম আয়াত হচ্ছে ফাইন তাবু আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ফাখাল্লু সাবিলাহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন, তারা যদি তওবা করে সালাত কায়েম করে, মানে নামাজ প্রতিষ্ঠা করে, ও আতাউজ যাকাতা যাকাত প্রদান করে, ফাখাল্লু সাবিলাহুম, তাহলে তাদের রাস্তা খুলে দাও, তাদেরকে ছেড়ে দাও। আল্লাহ বলছেন। এ আদেশ কাকে করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এবং তারপরে যত খলিফা, যত শাসক, যত দেশের মালিকরা আসবেন, দেশের যারা ইসলামিক কাজী যারা আসবেন, ইসলামিক জজ যারা আসবেন, হাকিম আসবেন, তাদের প্রত্যেককে আদেশ করা হয়েছে ফাইন তাবু ও আকামুস সালাতা ও আতাউজ যাকাতা ফাখাল্লু সাবিলাহুম। প্রশাসনে যারা রয়েছে, নেতৃত্বে ক্ষমতায় যারা রয়েছে, তাদের প্রত্যেককে এই হুকুম করা হয়েছে, তারা তওবা করে যদি নামাজ কায়েম করে আর যদি যাকাত প্রদান করে, তাহলে তাদেরকে ছেড়ে দাও, তাদেরকে ছেড়ে দাও। তাহলে এর অর্থ কি? এর অর্থ হচ্ছে বিপরীত অর্থ, যদি তারা সালাত কায়েম না করে তাহলে তাদেরকে ছাড়িও না, বন্ধ করো, এদের যে শরীয়তি শাস্তি আছে তা কায়েম করো। হে খলিফা, হে রাষ্ট্রপতি, হে শাসক, হে হাকিম, হে প্রশাসন, তোমরা তাদের ওপর ইসলামিক শাস্তি কায়েম করো। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন নেতৃস্থানীয় ব্যক্তিদের সম্পর্কে, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। সূরা হজ আল্লাহ পাক ইরশাদ করেছেন, যাদেরকে আমি পৃথিবীতে নেতৃত্ব দেব, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ, পৃথিবীতে যদি তাদেরকে আমি শক্তিশালী করি, মানে ক্ষমতা দিই তাদেরকে, নেতৃত্বের ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, তাহলে তারা কি করবে? আকামুস সালাহ, নামাজ কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠা করবে। নিজেরাই শুধু নয়, দেশবাসীকে নামাজ প্রতিষ্ঠা করাবে, যাতে করে দেশের মানুষ নামাজ পড়তে বাধ্য হয়। এ হচ্ছে ফরজ দায়িত্ব দেশের শাসকদের ওপর, আল্লাহ পাক বলেছেন। ওয়া আতাউজ যাকাত, এবং যাকাত প্রদান করবে দেশের মুসলিমরা, এর জন্য বাধ্য করবে তাদেরকে। ওয়া আমারু বিল মারুফ, এবং সৎ কাজের আদেশ দেবে। ওয়া নাহাউ আনিল মুনকার, অন্যায় কাজে বাধা দেবে, বল প্রয়োগ করে বাধা দেবে যাদেরকে আল্লাহ নেতৃত্ব দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন। আর সাধারণ লোকেরা না, মৌখিক উপদেশ দেবে, তাদের বল প্রয়োগ করার ক্ষমতা নেই। নিজের বাড়িতে নিজের বাড়িতে হ্যাঁ বল প্রয়োগ করতে পারবেন আপনি, যতটা বল প্রয়োগ করা শরীয়তে জায়েজ আছে, ছেলে মেয়েদের উপর, স্ত্রীর উপর, যার উপর যতটা বল প্রয়োগ করা শরীয়তে অনুমতি রয়েছে ততটা বল প্রয়োগ আপনি করতে পারবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে তাহলে স্পষ্ট করে দিয়েছেন যে তারা যদি নামাজ কায়েম না করে তাদেরকে ছাড়িও না, তাদের শাস্তি দাও। ইন্নাল্লাহ গাফুর রহিম। সূরা তওবা আয়াত নম্বর পাঁচ। আরেকটি আয়াতে এগারো নম্বরে ফাইন তাবু আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত।
ফাইখওয়ানুকুম ফিদ্দিন। আয়াতের শুরুটা একই রকমের, শেষখানে ওখানে রয়েছে ফাখাল্লু সাবিলাহুম, তাদের রাস্তা ছেড়ে দাও যদি নামাজ কায়েম করে তাহলে। আর এখানে রয়েছে যদি নামাজ কায়েম করে ফাইন তাবু আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত, তওবা করে যদি নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে, তাহলে ফাইখওয়ানুকুম ফিদ্দিন, তারা তোমাদের দ্বীনি ভাই, তারা তোমাদের ইখওয়ানুকুম ফিদ্দিন। আমাদের যে ভ্রাতৃত্ব, যেই ভ্রাতৃত্ব অটুট ভ্রাতৃত্ব, যেই ভ্রাতৃত্ব যতক্ষণ পর্যন্ত আমরা মুসলিম আছি ততক্ষণ পর্যন্ত এই ভ্রাতৃত্ব কোনো শক্তি নষ্ট করতে পারবে না, যেখানকার মানুষ হোক না কেন, যে কোনো ভাষাভাষী হোক না কেন, যে কোনো রঙের হোক না কেন। ফাইখওয়ানুকুম ফিদ্দিন, তারা তোমাদের দ্বীনি ভাই, আল্লাহ পাক বলেছেন। তাহলে এই ইসলামিক ভ্রাতৃত্ব, দ্বীনের যে ভাই হওয়া, এটি কতক্ষণ পর্যন্ত টিকে থাকবে? তওবা করে যদি নামাজ কায়েম করি। তাহলে এর বিপরীত অর্থ হচ্ছে যদি নামাজ কায়েম না করে, ফালাইসা ইখওয়ানুকুম ফিদ্দিন, নামাজ যদি কায়েম না করে তাহলে তারা তোমাদের দ্বীনি ভাই নয়, তাদের সাথে কোনো ভ্রাতৃত্ব নেই। যদিও জাতিতে মুসলিম খাতনা করেছে বলে মুসলিম গরুর গোস্ত খায় আর মনে করে, আমাদের দেশে মুসলিমের সংজ্ঞা দুটি, খাতনা করলে মুসলমানই মুসলমান হয়ে গেছে, আর গরুর গোস্ত খেয়েছে হিন্দুরা খায় না আমরা খাচ্ছি, তো পার্থক্য তো হয়ে গেল। দেশে দুটোই জাতি বাস করে, হারি খ্রিস্টান তো বাইরে থেকে আসলো, এ মিশন করি প্রচার করলো, বাকি আমরা দেশে দুই রকম লোক আছি, হিন্দুরা গরুর গোস্ত খায় না, আমরা গরুর গোস্ত খাই, আমরা মুসলিম। এই হলো মুসলিম সমাজের অবস্থা। ইসলাম হচ্ছে ফেতের নাম, আকীদা বিশ্বাসের নাম। ইসলাম হচ্ছে কথার নাম, ইসলাম হচ্ছে আমলের নাম, কর্মের নাম। অন্তর, জবান এবং তার সাথে অঙ্গ প্রত্যঙ্গের আমল লাগবে। তিনটি বস্তু থাকতে হবে, তাহলে ইসলাম থাকবে, না হলে ইসলাম থাকবে না। অঙ্গ প্রত্যঙ্গের আমলের ক্ষেত্রে একমাত্র একটি আমল রয়েছে, একটি কর্ম রয়েছে, তা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে ইসলাম থাকবে না। আর অন্যান্য যে অঙ্গ প্রত্যঙ্গের আমল রয়েছে সেগুলি ইসলামকে পূর্ণতা দান করবে। আর অন্তরের বিশ্বাস এবং তার সাথে সাথে জবানের স্বীকৃতি, মৌখিক উচ্চারণ বা স্বীকৃতি, এই দুইটি প্রথম শর্ত। আর তার সাথে সাথে আপনার মৌখিক স্বীকৃতিতে সততা আছে না বেঈমান আপনি, তার প্রমাণ পেশ করতে হবে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে। কথা খুব মানে ব্যাপক, কিন্তু খুব সংক্ষেপে কথাটি বললাম। এই কথার ব্যাখ্যা করলে আবার দীর্ঘ সময়ের প্রয়োজন রয়েছে। ইসলাম ইমান, ইসলামের তিনটি বিষয়ের নাম। আল ইমান তাসদিকুন বিল জানান, অন্তর থেকে বিশ্বাস করার নাম। ইকরানুন বিল লিসান, জবান দিয়ে অঙ্গীকার করা, স্বীকার করার নাম, যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ওয়াল আমাল বিল আরকান, আর অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমল করে প্রমাণ করা যায় আমি মুসলিম।
আর বললাম যে নামাজ এমন একটি বিষয় যে নামাজ পড়ে প্রমাণ করতে হবে যে আমার অন্তরে সততা আছে, আমি সত্যিকার অন্তর থেকে আমি নিজেকে মুসলিম প্রমাণ করেছি। দেখো আমার নামাজ প্রমাণ করেছে যে আমি মুসলিম, আমি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আসি, আমি প্রমাণ করে দিচ্ছি যে আমি নামাজ পড়ি। আর গ্রামের লোক সাক্ষী রয়েছে নবী করিম সাল্লাল্লাহু।